আজকে আপনাদের সাথে আমি একটা মিষ্টি মেয়ের গল্প বলবো। গল্পটা শুরু হয়েছিল ভারতবর্ষে যখন ব্রিটিশরা শাসন করত। তো ব্রিটিশ শাসন আমলেই ব্রিটিশের অফিসার ক্যাপ্টেন ক্রু, সে হচ্ছে তার ছোট্ট মেয়েকে ইংল্যান্ডের একটা বোর্ডিং স্কুলে ভর্তি করা যায়। তো ইংরেজ অফিসারদের বাচ্চাদেরকে সাধারণত ইংল্যান্ডেই পড়াশোনা করাতো তারা। তো সেভাবেই সারা ক্রুকেও ইংল্যান্ডে সেই বোর্ডিং স্কুলটাতে ভর্তি করাতে চায় তার বাবা। তো সারার আবার মা ছোটবেলায় মারা যায়। তো বাবা ছাড়া তার আসলে দুনিয়াতে আর কেউ নেই সেরকম। তো বাবাকে সে খুবই ভালোবাসে। সে হচ্ছে বাবার কাছে অনেকটা প্রিন্সেসের মতোই, সব মেয়েরাই বাবার কাছে প্রিন্সেস, তো সারাও সেরকম। তো তার বাবারও মেয়েটাকে বোর্ডিং স্কুলে একা রেখে আসতে খুবই কষ্ট হচ্ছিল। তো সারা খুব মিষ্টি একটা মেয়ে, সে বই পড়তে ভীষণ পছন্দ করে, সে খুব কল্পনা করতে পছন্দ করে, কল্পনা করে করে এই বয়সে এসে অনেক সুন্দর সুন্দর গল্প তৈরি করে ফেলতে পারে। এবং সেই কল্পনার জগৎটাতে বাস করার কারণে তার অনেক সময় একা থাকতেও কষ্ট হয় না, কারণ সে তার দেখা যায় তার চারপাশে যা থাকে সেগুলোর সাথে সে ইমাজিন করে একটা এমন এনভায়রনমেন্ট তৈরি করে নেয় যে একটা জড়বস্তু তার কাছে জীবন্ত হয়ে যায়। সে তার ডলের সাথে কথা বলে, আহ মনে হয় যে এই ডলটাই তার আপনজন, এই ডলটা তাকে বুঝতে পারছে, তার সুখ দুঃখ সবকিছু সে ওর সাথে ভাগাভাগি করে নেয়, মনে হয় যে সবকিছু অনুভব করতে পারছে, তার আহ ভালো লাগা খারাপ লাগা, এবং ওকে ডলটাকে সে গল্প শোনায়, কথা বলে, মানে সবকিছু মনে হয় কি তার এই পুতুলটা হচ্ছে তার বন্ধু, তার সঙ্গী, তার সবকিছু। তো এরকম একটা মেয়ে সে, এবং সে খুব দ্রুত যে কোনো কিছু ইমাজিন করে সুন্দর গল্প তৈরি করতে পারে। এবং এই জন্য তার যে সমবয়সী যে বাচ্চারা তাকে খুবই পছন্দ করে, ওদের কাছে মনে হয় বা মানে তাদের বয়সে একটা মেয়ে এত সুন্দর গল্প তৈরি করতে পারছে, এটা সবার কাছে খুব একটা সারপ্রাইজিং ব্যাপার মনে হয়। তো এই সারা ক্রু বাবার প্রিন্সেস, তো সবাই ওকে, বিশেষ করে যে বোর্ডিং স্কুলটা এমন হয়, বোর্ডিং স্কুলের যে পরিচালক ওই মহিলাটা খুবই পাজি থাকে। হ্যাঁ, সে হচ্ছে তার বাচ্চাদেরকে তাদের অভিভাবকদের টাকার অঙ্ক দিয়ে হচ্ছে তাদেরকে ট্রিট করে। যে সারা ক্রু যেহেতু তার বাবা মোটামুটি সম্ভ্রান্ত বলা যায়, তাকে যেভাবে হচ্ছে ট্রিট করতে বলা হয়েছে যে অর্থের জন্য কোনো চিন্তা করতে হবে না, পরিচালককে বলে গিয়েছে তার বাবা যেরকম যে আমার মেয়ে যেন কোনোভাবে কষ্ট না পায়, ও ও যখন যা পছন্দ করে তাকে যেন দেওয়া হয়। কিন্তু সারা তার বাবার এত আদরের মেয়ে যে সাধারণত দেখা যায় যে সম্ভ্রান্ত পরিবারের ছেলেমেয়েরা একটু বেশি জেদি হয়, একটু বেশি তাদের হচ্ছে চাওয়া পাওয়া থাকে, আহ একটু বেশি আদিক্ষেতা থাকে। তো সারা কিন্তু সেরকম না, সে খুবই একটা মিষ্টি মেয়ে, সে সবাইকে খুব সহজে আপন করে নিতে পারে। তার কাছে হচ্ছে ধনী দরিদ্র কোনো ম্যাটার করে না, সবাইকে সে সমানভাবে ট্রিট করে, সবার সাথে বন্ধুত্ব করতে পারে, ক্লাসে হচ্ছে সবাইকেই সে একভাবে সবার সাথে মিশে। তো সবকিছুতেই তার একটা স্বভাবের হচ্ছে আচরণের মিষ্টতা প্রকাশ পায়। সে যে একটা অসাধারণ মেয়ে সেটা সবাই ফিল করতে পারে অনেক। এমন একটা মিষ্টি মেয়ের জীবনে হঠাৎ করে খুব বিপর্যয় নেমে আসে। তো হঠাৎ করে স্কুলে খবর আসে যে সারার বাবা একটা হচ্ছে হীরার খনির খোঁজ পেয়েছে। তো এরকম স্কুলের মধ্যে খুব এটা নিয়ে গসিপ হয় যে সারার বাবা তো হীরার খনি পেয়ে গেছে, এখন তো মানে তারা আরো বেশি ধনী হয়ে গেছে, সম্ভ্রান্ত হয়ে গেছে। খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার মনে হয়। স্কুলে শুধু এটা নিয়েই সবাই আলোচনা করতে পছন্দ করে যে এখন তো সারা তো আরো রাজকন্যা, তাকে এখন আরো একটু বাড়তি সবাই কেয়ার করার চেষ্টা করে। আরো তার বন্ধুরা হচ্ছে আলাদাভাবে দেখা যায় সারার সাথে একটু বেশি মেশার চেষ্টা করে, টিচারদের কাছ থেকে আলাদা ট্রিট পায়, স্কুল পরিচালকের কাছ থেকে আলাদা ট্রিট পায়। তো এরকম একটা সিচুয়েশন থেকে মানে এখানে তো সবকিছুই সারার কিন্তু পজিটিভ, খুব ভালো চলছিল তার। যদিও সে এসবের কেয়ার করে না যে কে তাকে বেশি কেয়ার করলো, কে কম কেয়ার করলো, সে সবার ক্ষেত্রে সমান, সবাইকে সমানভাবে ট্রিট করে। তো এই মেয়েটার জীবনে হঠাৎ এমন বিপর্যয় নেমে আসে যা খুবই দুঃখজনক। তার বার্থডেতে খুব গ্র্যান্ড একটা আয়োজন হয়, বিশাল আয়োজন। তাকে সেরা ড্রেসটা কিনে দেওয়া হয়, সেরা সব গিফট তার জন্য আসে, স্কুলকে সেই মানে যত সুন্দরভাবে সাজানো সম্ভব সেভাবে সাজানো হয় তার জন্মদিন উপলক্ষে। সবকিছুই এত সুন্দরভাবে অ্যারেঞ্জ করে স্কুলের পরিচালক, কারণ তার বাবার তো হীরের খনি পেয়ে গেছে। কিন্তু সেই জন্মদিনের দিন খবর আসে সারার বাবা মারা গিয়েছে। মানে এর থেকে বিপর্যয় মানুষের জীবনে আর কি আসতে পারে? কিছুই না। একমাত্র তার বাবাই ছিল জীবনে, এবং বাবা মারা গিয়েছে এই খবরটা এসেছে তার জন্মদিনের দিন। কাহিনীটা হচ্ছে এরকম, আসলে যে হীরার খনি পেয়েছে বলেছে সারার বাবা, এটা মানে একটা জায়গায় জানতো যে এখানে হীরের খনি আছে, কিন্তু যখনই সেখানে হচ্ছে সেই জায়গাটায় মানে সারার বাবা জীবনে যত ইনভেস্টমেন্ট আছে সব ইনভেস্টমেন্ট ব্যয় করে সেই জায়গাটায় হচ্ছে খনন করতে শুরু করে তার এক বন্ধু পার্টনার কে নিয়ে। তো জীবনের সব সঞ্চয় এই খনির পেছনে ঢেলে দেয়, কিন্তু হীরা আর উত্তোলন করতে পারে না, মানে হীরা আর পায় না। খুঁড়তে থাকে খুঁড়তে থাকে, কিন্তু আলটিমেটলি হীরার দেখা তারা পায় না। তো এইসব নিয়ে সর্বস্ব হারিয়ে সারা বাবা মানে এমন এক অবস্থায় পড়ে যায় ধার দেনায় যে সে স্ট্রোক করে হচ্ছে মারা যায়। তো এই দুঃখজনক ঘটনা, মানে সারা এত মিষ্টি একটা মেয়ের জীবনে হঠাৎ এমন বিপর্যয় পুরোপুরি তার জীবনটাকে বদলে দেয়। তার যে স্কুলের পরিচালক যখন শুনতে পায় এই অবস্থা, সারা বাবা মারা গিয়েছে এবং সারার জন্য কিছুই রেখে যায়নি, আহ কোনো অর্থ কড়ি না, কোনো সম্পদ না, কোনো কিচ্ছু না, তখন এই অবস্থা পুরোপুরি পাল্টে যায়। এবং জন্মদিনের দিন এই মেয়েটাকে ওর স্কুল পরিচালক টোটালি সবকিছু থেকে আহ মানে বের করে দিয়ে, তার যেরকম অবস্থা ছিল, তার আলাদা মেয়ে ছিল, তার আলাদা ঘর ছিল, তার সবকিছুই সুন্দর পোশাক, সুন্দর ভালো খাবার, মানে এগুলো সবকিছু থেকে তাকে আহ তাকে বোঝায় এরকম যে তুমি এখন কেউ না, তুমি যদি এখানে থাকতে চাও তাহলে তোমার ওই যে মেইড বেকি ওর মতো কাজ করে খেতে হবে, কাজ করে থাকতে হবে, তোমার খাবার তোমাকে জোগাতে হবে, এবং তুমি যে আহ তুমি এই অর্থ যোগান দেওয়ার জন্য একদম যখন যা তোমাকে বলা হবে তখন তোমাকে তাই করতে হবে। তো এইরকম অবস্থা মানে হয় তার জীবনে। তো সে খুবই কষ্ট পায়। কষ্ট পেলেও সে কষ্টটাকে কাউকে বুঝতে দেয় না, কারোর সামনে সে কান্না করে না, চোখের পানি ফেলে না। তার স্কুল পরিচালকের এই আচরণে সে খুবই কষ্ট পায় এবং আহ তাকে যে রুমটা দেওয়া হয় সেটা কোনো রুম বলা যাবে না। তাকে যে বেকি যে স্কুলের মেয়ে, সেই স্কুলের মেয়েদের সাথে তাকে একটা রুমে থাকতে দেওয়া হয়। সেই রুমের ফ্লোরে সে হচ্ছে থাকে। একটা প্রিন্সেসের লাইফে হঠাৎ করে এই বিপর্যয়, যেখানে সে খুব আভিজাত্যের মধ্যে দিন কাটাতো, খুব সুখী একটা মানুষ ছিল, সেই তার মধ্যে তার জীবন একদম মুহূর্তেই একদম যে মেয়েড, কাজের মেয়ে, তার জীবনের মতো হয়ে যায়। সেই সেই ট্রিটমেন্ট সে পেতে শুরু করে। মানে এমন একটা জায়গায় সে থাকতে থাকার সুযোগ পায়, চিলে কোঠায়, যেখানে সারাক্ষণ ইঁদুর দৌড়াদৌড়ি করে, খুব নোংরা পরিবেশ, সেখানে শীতের মধ্যে হচ্ছে কোনো রকমে একটা কাঁথা মুড়ি দিয়ে হচ্ছে ফ্লোরিং ফ্লোরে থাকতে হয়। তো এরকম একটা জীবন তার শুরু হয়, এরকম একটা জীবনের শুরু হয়। তো খুবই কষ্ট পাওয়ার মতো সিচুয়েশন ছিল। তো এই জীবনে সে তার যে সেই ইমাজিনেশন পাওয়ার, সেটাকে সে ব্যবহার করে তার ভালো থাকার জন্য। তার জীবনে কিন্তু ভালো আর কিছুই নেই, তার বাবা নেই, তার এমন অবস্থা, মানে কেউ তার সাথে ভালো ব্যবহার করে না, তাকে ইচ্ছে মতো খাটানো হয়, দিন রাত সে চব্বিশ ঘন্টা খেয়ে না খেয়ে হচ্ছে কাটায় এবং কাজ করে। তাকে কোনো রকমে একবেলা হচ্ছে শুকনা এক দুইটা রুটি মানে এরকম দেওয়া হয়, যা একজন মানুষের আহ হচ্ছে শরীরের চাহিদা মেটানোর জন্য কিছুই না। সারাদিন পরিশ্রমের পর খুব সামান্য খাবার তাকে দেওয়া হয়। কোনো সময় দেখা যায় কোনো না কোনো কারণে তাকে মানে অভিযোগ করে সেই খাবারটুকু থেকেও বঞ্চিত করা হয় তাকে। এরকম অবস্থার মধ্যে সে দিন কাটায়। তো এর মধ্যে ওই মেয়েটা মানে খুবই সারপ্রাইজিং, সে ইমাজিন করে, সে সুন্দর সুন্দর চিন্তা করে, সে গল্প বানায়। তার রুমে যে ইঁদুর ইঁদুর ছোটাছুটি করে, সেই ইঁদুরদের সাথে সে কথা বলে, বন্ধুত্ব করে। তার মনে হয় যে এই ইঁদুরটা তার হচ্ছে মনের কথা বুঝতে পারছে, তাকে বুঝতে পারছে, তার কষ্ট বুঝতে পারছে, এরাই হচ্ছে তার বন্ধু। তো এরকম ভাবে মেয়েটা নিজেকে ভালো রাখে। মানে ইমাজিনেশন পাওয়ার যে মানুষের জীবনে কতটা ইম্পর্টেন্ট এইসব মুহূর্তে নিজেকে ভালো রাখার জন্য, মানে এইটা এই মেয়ের কাছ থেকে আপনাকে শিখতেই হবে। আমি এই বইটা আসলে পড়েছিলাম আমার প্রেগনেন্সি টাইমে গত বছর। এতটাই ইমোশনাল করেছিল এটাকে, এমনিতেই তো প্রেগনেন্সি টাইমে খুবই মুড সুইং হয়, খুবই হচ্ছে মন খারাপ থাকে। তো এই বইটা পড়ে আমি অনেক কেঁদেছি এবং মানে বইটা শেষ করার পর আমার কাছে মানে মিশ্র অনুভূতি ছিল, হাসি কান্না দুইটাই, আহ কারণ শেষটা খুব সুন্দর ছিল আর কি বইটার। এটা ওই যে লিটল প্রিন্সেস, এই বইটার কথা বলছি আমি, লিটল প্রিন্সেস, সেই প্রিন্সেস সারা ক্রু, এটা আপনাকে নতুনভাবে বুঝতে শেখাবে জীবন সম্পর্কে। এই ছোট মেয়ের কাছ থেকে আপনি অনেক কিছু শিখবেন। এই যে সারা যে খুব পড়তে পছন্দ করতো, ইমাজিন করতে পারতো, এই দুইটা হচ্ছে ওর গুণ ওকে সব সিচুয়েশনে ভালো থাকতে সাহায্য করেছিল। এই গল্পটা থেকে আমি যা শিখেছি, যে মেসেজ নিয়েছি তা হচ্ছে মানুষের জীবনে আসলে এই যে অর্থ সম্পদ, মানুষের চেহারা, সৌন্দর্য, এগুলো সবই হচ্ছে একদমই ক্ষণস্থায়ী। আসলে যা থাকে সেটা হচ্ছে মানুষের আচরণ, মানুষের কাজ, মানুষের চিন্তা। সারার সেগুলো ছিল, সারা সেগুলো ছিল বলেই তার জীবন কিন্তু একসময় সুন্দর হয়েছে। সে কিন্তু তার বাজে অবস্থা থেকে জীবনের হঠাৎ করে যে বিপর্যয় এসেছিল সেখান থেকে সে বেরিয়ে আসতে পেরেছে। মানুষের জীবনে আসলে কখন কি আসে বলা যায় না। অর্থ সৌন্দর্য আজকে আছে কালকে নেই, এবং অর্থ দিয়েই কিন্তু মানুষ আমাদেরকে অর্থ সম্পদ দিয়ে বিবেচনা করতে চায়, সৌন্দর্য দিয়ে বিবেচনা করতে চায়। কিন্তু আমাদের কাজ ধারা আমাদেরকে প্রমাণ করতে হবে, আমাদের চিন্তাধারা, ভালো আচরণ ধারা আমাদেরকে প্রমাণ করতে হবে। যে আরেকটা হচ্ছে, আরেকটা যে মেসেজ পেয়েছি, কিছু মানুষকে হচ্ছে সৃষ্টিকর্তা সৃষ্টি করে মানুষকে দিয়ে যাওয়ার জন্য, এই পৃথিবীকে দিয়ে যাওয়ার জন্য। তো যারা দিতে জানে তারা এমন মানুষ হয়, তাদের যদি অর্থ সম্পদের সামর্থ্য নাও থাকে, তারপরও তারা দিয়ে যেতে পারে। কি দিয়ে যায়? মানুষের সাথে সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার। এই সুন্দর ব্যবহার, সুন্দর আচরণ, ভালোবাসা, এই জিনিসগুলো যারা দিতে জানে তারা অসাধারণ মানুষ। এবং এই ধরনের মানুষ আমাদের সমাজে খুবই রেয়ার। আর যারা এই ভালোবাসা দিতে জানে, সুন্দর আচরণ, সুন্দর ব্যবহারের মাধ্যমে মানুষকে আপন করে নিতে পারে, তারা সেরা মানুষ এবং তাদেরকে সবাই ভালোবাসে, তারা সবার কাছে সম্মানিত হয়। তো সারার জীবনেও, সারার জীবন থেকে এই শিক্ষাটা আমরা আবার পাই। হয়তো এগুলো আমরা জানি, কিন্তু এই বইটা আপনাকে আরও নতুনভাবে হচ্ছে এগুলো বুঝতে সাহায্য করবে যে একটা ছোট্ট মেয়ে, তার জীবনে আসা হঠাৎ বিপর্যয় তাকে আহ মানে সে হতাশ হয়ে জাস্ট বসে থাকেনি। সে খুবই আহ আত্মসম্মান বোধ নিয়ে, খুবই হচ্ছে আহ শক্তি নিয়ে সে এই ওই মুহূর্তটা, ওই সিচুয়েশনটাকে সামলে নিয়েছিল। কারো করুণার পাত্র সে হতে চায়নি, সে কান্না করেনি। অন্য অন্য কেউ হচ্ছে তাকে আহ করুণা করে তাকে হচ্ছে সাহায্য করবে, আহ বা করুণার পাত্র হয়ে থাকবে, আহ নিচু হয়ে থাকবে, নিচে নিজে হচ্ছে উম ছোট হবে, তার বাবাকে ছোট করবে, বাবার সম্মানকে ছোট করবে, সেটা কিন্তু সে হতে দেয়নি। সে পরিশ্রম করে নিজের কাজ ধারা সে অর্জন করে নিয়েছিল সবকিছু। বিশেষ করে এই বইটা আহ, সবাই এনজয় করবেন, সবাইকেই, বড় ছোট সবাই, সবারই কাছেই ভালো লাগবে এই মিষ্টি মেয়ের ক্যারেক্টারটা। তবে যারা হচ্ছে যেসব, আহ, আপনি যদি আপনার কোনো স্কুল পড়ুয়া কোনো ভাই বোন থাকে বা আপনার ছেলে মেয়ে হচ্ছে যদি স্কুলে পড়ে থাকে, এরকম স্কুল কলেজে, স্কুল কলেজ গোয়িং যারা বাচ্চা আছে, তাদের এটা খুবই ভালো লাগবে। তারা এখান থেকে সারার কাছ থেকে অনেক কিছু শিখতে পারবে। কারণ এখনকার বাচ্চারা খুবই আসলে অস্থির। তারা সবসময় চাই চাই একটা মনোভাব তাদের থাকে যে আহ, তাদের কাছে মনে হয় যে যখন যা চাইবে তাই হয়তো পেয়ে যাবে, পৃথিবীটা হয়তো এতই সহজ। আহ, কিন্তু এই যে উম, চাওয়া পাওয়ার বাইরেও যে আমাদের হচ্ছে নিজেদের করার কিছু আছে অন্যদের জন্য, আহ, নিজের স্বার্থের বাইরে গিয়ে যে আমি শুধু চাইবো পাবো, তার থেকে আমার কিছু দেওয়ারও আছে সবাইকে, সেটা কিন্তু চিন্তা করি না আমরা। আর আমাদের জীবন যে সবসময় একরকম যায় না, আমাদের জীবনেও যে ভালো মন্দ সব সিচুয়েশন আসতে পারে, হুট করেই বিপর্যয় নেমে আসতে পারে এবং ওই সিচুয়েশনটাকে আমরা কীভাবে কন্ট্রোল করতে পারবো, এই ধরনের শিক্ষা কিন্তু আমরা এই বইটা থেকে পেতে পারি। সেই জন্য মানে ছেলে মেয়েদের অবশ্যই এই বইটা পড়তে দেওয়া উচিত। ধন্যবাদ।